পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চনি গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দুইজন এখানে বলছেন, দুইজনই চার্জ। কে? এক পরমেশ্বর পরমাত্মা ভগবান, আরেক কে সবসময় থাকে, কে? কাল। কাল সবসময় আছে কি না? সব সময় কাল আছে। এখন অমুক কাল, তখন তমুক কাল, বারোটা, বিকাল, সকাল, দুপুর, সবসময় কাল আছে। এই কাল হলো না, এই সবসময় কাল আছে। আবার কোথায় আছে? ভূত, ভবিষ্যৎ, বর্তমান। বর্তমান, ভূত, ভবিষ্যৎ, বর্তমান। কাল আছে কি না? এই কালের তিনটে অবস্থা কি না? কটা অবস্থা?
তিনটা।
কি কি
কাল,
এখন বললাম? ভূত, ভবিষ্যৎ,
কাল, ভূত, ভবিষ্যৎ, বর্তমান।
ভূতকাল হয়ে গেছে যা, বর্তমান, আগে যা হবে ভবিষ্যৎ, সব সময় কাল আছে। তা পরমাত্মা সবসময় থাকে, হৃদয়ের জীবনে থাকে, আর সব জায়গায় কে থাকে? এই যে কালও একটা সাক্ষী। আমাদের প্রত্যেকটা কর্মের কালও একটা সাক্ষী। এমন না তুমি বলবে যে না গোপাল আমি এ করিনি, তেরোটা সাক্ষী আসবে সঙ্গে সঙ্গে, একজন দুইজন না, পাক্কা সাক্ষী। পরমাত্মা বললে আমি ভিতরে ছিলাম, ভিতরে তুই মনে যে বিশ্বাস করলাম ভিতরে ছিলাম, কাল বলে বাইরে ছিলাম, দিন বলে আমি ওখানে ছিলাম, বলছে রাত্রে চন্দ্র বলে আমি ছিলাম, তারা বলবে আমি ছিলাম, কোথায়? দিশা, দিশা বলে আমি ছিলাম সেখানে, দশ দিক কোথায় যাবে? আর যমরাজ বলছে আমিও বয়ম, আমিও আছি সাক্ষী। তেরোটা সাক্ষী, একদম পাক্কা সাক্ষী, ঝুট সাক্ষী যে দেয় এরকম একদম পাক্কা সাক্ষী, তেরোটা সাক্ষী আছে।
তেরো সাক্ষীর ভিতরে বলছে সব সময় থাকে, কোনো ঘুমানি নেই, এ নেই, ও নেই, কাল সবসময় আছে। দুপুর কাল, সকাল, বারোটা, কাল, কাল সবসময় কাল বলছে। এই কাল বলছেন এখানে শ্লোকে বলছে সবসময় ভগবানের যিনি তার অংশরূপে অন্তর্যামী, ভগবানের নিজ অংশরূপে পরমাত্মা ভগবান সবার হৃদয় বিরাজমান করেছে। তিনি ছাড়া আর কে সমস্ত অবস্থা এই জঙ্গম বস্তুতে পরিচালনা করে করতে পারেন? তিনি তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কালের এই তিনটি অবস্থা বিরাজ করছে। বর্তমান নয়, আগে কি করেছিলাম কাল তোমার জবাব দেবে। আগে তুমি কিচ্ছু জানো না, কাল কত আগে ছিলে তাও কাল জানে, কাল জবাব দেবে, এরকম শুনেছে। আগে কি হবে, ভবিষ্যতে কি হবে তা বলে দেবে কাল সব। এই জন্য এড়িয়ে যাওয়ার কায়দা নেই। এই তিনটি অবস্থার বিরাজ করে। তাই তারই নির্দেশনায় বদ্ধজীবের বিভিন্ন কার্যকলাপ যুক্ত হয় এবং বদ্ধ জীবনের ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের কেবল তার শরণে হতে হবে। তবে যদি আমরা যদি এখানে থাকতে চাও থাকো, ভগবান জেল বানিয়ে দিয়েছে এখানে, যদি থাকতে চায় থাকো, অসুবিধা নেই। যদি কেউ মুক্তি হতে চায় তাহলে আমাদের কেবল তার শরণ হওয়া, সেই প্রভুর কানাই বলায় কৃষ্ণ বলরাম পরমাত্মা রূপে ক্ষীরোদকশায়ী বিষ্ণু আছে, তার এসে শরণাগত। শরণাগতের আকিঞ্চনের একই লক্ষণ, তার ভিতর প্রবেশ হয় আত্মসমর্পণ। কেউ কোনো ব্যক্তি শরণাগতি এবং আকিঞ্চন, তার লক্ষণটা কি? যে যার কেউ নেই, কিচ্ছু নেই, কেউ নেই, সে কি করবে? শরণাগত যাবে, সে শরণে যাবে। তা শরণাগত আর আকিঞ্চনের একই লক্ষণ, তার ভিতর প্রবেশ হয় আত্মসমর্পণ। তাই এভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হবে। প্রভু আমি কিছু জানি না, ভালো হোক মন্দ হোক যাই হোক প্রভু সব কিছু তুমি। আর যখন ভালো থাকলাম তখন তুমি না আমি, তখন তুমি না, তখন ওই বিপদে পড়েছিলাম প্রভু তুমি, এখানে বিপদে প্রভু তুমি না আর কি আমাকে রক্ষা করবে হে কৃষ্ণচন্দ্র। বাস রক্ষা হয়ে গেল, এখন তুমি না আমি।
এইভাবে যে শরণাগত, যে আকিঞ্চন, যদি কেউ বলে আমি আকিঞ্চন, আকিঞ্চন বলে আমি শরণাগত, তার ভিতর একটা লক্ষণ কি? আত্মসমর্পণ। আত্মসমর্পণ, সেই আত্মসমর্পণ করে। অর্জুন বলছেন যথা ইচ্ছা তথা করো, যা ইচ্ছা তাই করো। আগে ভালো মন্দ বিচার আমি করেছিলাম, একে মারবো না, এই করবো না, যুদ্ধ করবো না, চলে যাব বনে চলে যাব, ভিক্ষা করে খাবো। ভিক্ষা করে খাবে? খাবে ভিক্ষা করে? ওই ক্ষত্রিয় স্বভাব, ওই রাজা ভরত মহারাজ ক্ষত্রিয় স্বভাব, রক্ষা, ঈশ্বর ভাবস্য, ক্ষত্রিয় স্বভাব মূল রক্ষা করার, রক্ষা করার, ঈশ্বর ভাব পালন করার একটা ভাব থাকে ক্ষত্রিয় ভিতরে। সঙ্গে সঙ্গে হরিণটা লাভ দিল, বাচ্চাটা মরে পড়েছে। ও বিচার করতে না, ভগবানের ইচ্ছা যা যায় হয়ে যায় না, সেটা এনে পালন করা শুরু করেছে। ক্ষত্রিয় রক্ষা পালন করার স্বভাব, ক্ষত্রিয় স্বভাবটা যাবে কোথায়? ওই জন্য ভগবান জানেন যে এখানে ও জঙ্গলে চলে যাবে, কিছু একটা হলে সঙ্গে বান উঠাবে, উঠাবে মারবে। স্বভাব যাবে কোথায়? স্বভাবটা এত সহজ না। স্বভাব এই ভগবানের প্রার্থনা। আমরা অনেক সময় মনে করি, প্রায় সময় মনে করি আমি ভালো হব, আমি রাগ করবো না, আমি ক্রোধ করবো না, আমি ব্যর্থ সময় গাওয়াবো না, কিন্তু হয় সেটা না, সেটা হয় না। স্বভাব প্রকাশ হয়ে যায়, স্বভাব প্রকাশ হয়ে যায়। প্রকাশ হয়ে গেলে গেল। এইভাবে শরণাগত হতে হবে, দুঃখ থেকে মুক্ত হওয়ার চেষ্টা। এই বদ্ধ জীবন ক্রেতা দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের কেবল তার শরণাগত, ভগবানের শরণাগতি যদি হই, তাহলে যদি আমরা ভগবানের, কেন ভগবানের শরণাগত, অন্য কেউ শরণাগত হব? ঠিক আছে, অন্য অন্য শরণাগত হলে দুঃখ দূর হবে, কিন্তু পার্মানেন্ট হবে অল্প সময়। স্বর্গে যায় ভোগ করবে, এখানে যাবে সেখানে, এখানে ভালো থাকবে। আবার তার কারণ এই জগৎটা আর এই শরীরটা, শরীরটা নশ্বর জগৎ ক্ষণস্থায়ী, হ্যাঁ ক্ষণস্থায়ী জগৎ, স্থায়ী নেই। যেখানে তুমি স্থায়ী নেই সেখানে তুমি স্থায়ী সুখ কোথায় পাবে? ভগবান বলছে আমার আর একটা জায়গা আছে, এটা আমার বহিরঙ্গ জগৎ, আর একটা জায়গা আছে সেখানে স্থায়ী সুখ আছে, তো তোমার সেখানে যেতে হবে, সেখানে যাও, তাহলে শরণাগত। শরণাগত কি হবে? আকিঞ্চন। শরণাগতের আকিঞ্চনের আত্মসমর্পণ। যা বলবো ভগবান, তো সেইটা প্রভুপাদ এখানে বোঝাচ্ছেন যে ডাইরেক্ট ভগবান, গুরুদেব রূপে প্রতিনিধি হিসাবে আসেন, সেটা রিসিভ করার জন্য। যেন কোনো কোম্পানি কোম্পানি আমাকে জিনিস দিচ্ছে, আমাজন আমাকে জিনিস দিচ্ছে, কি আমাজন যে ব্যক্তি আছে সে কি আমাকে দিচ্ছে? দিচ্ছে? কে দিচ্ছে? কি আমার আমার ডেলিভারিটা কে দিচ্ছে? আমাজন থেকে আসছে, কে দিচ্ছে? তার প্রতিনিধি। এইভাবে গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি। আমাদের মাধ্যমে সে শরণাগতি স্বীকার করবে, শরণাগতির বদলে যে আশীর্বাদ প্রদান করবে, ভগবানের থেকে আশীর্বাদ এসে গুরুদেবের কাছে প্রদান। তো কিভাবে? যদি আমার ইচ্ছা হয়, পরমেশ্বর ভগবান বদ্ধজীব যখন ঐকান্তিকভাবে মায়াবন্ধতে মুক্ত হতে উৎসুক হয়, তখন তার হৃদয়ে পরমাত্মা বিরাজমান পরমেশ্বর ভগবান তাকে এই জ্ঞান প্রদান করে। যখন এই দুঃখ দুর্দশা, মানুষ এই দুঃখ যে এইটি অনুভব হয়, দুঃখ যে এইটি অনুভব হয়। কিরকম সুখ? প্রভুপাদ সব জায়গায় বলেছেন কি, উট উট কাটা খায়, কাটা যে চাবায়, বাবলা গাছ, রাজস্থানে যে বাবলা গাছ, বাবলার কাটা খায়, কাটা খেলে ছিদ্র ছিদ্র হয়ে রক্ত বেরোয়, আর ওই কাটার নোনতা রক্ত, সেটা খুব টেস্টি লাগে, খুব টেস্টি কাটায়, কাটা বেরোচ্ছে। আমাদের সংসার, আমাদের সুখ এরকম, নিজেরই রক্ত এ করে। এইভাবে সংসারিক সুখ, এই সংসারের সুখের তুলনা এখানে দিয়েছে। এই হলো এই সংসারের জাগতিক সুখের সুখ। কিন্তু যদি তখন যদি কেউ একে বুঝতে পারে, মানুষ অনুভবই করে না। অনেক বৈষ্ণব মহারাজ বলছে আমার সঙ্গে তর্ক তর্ক করছে, তর্ক করার ফলে সে কোনো দুঃখ অনুভব করছে, এই সংসারে আমার দুঃখ অনুভবই নেই, কিসের দুঃখ, খুব ভালো আছে। তো এইভাবে তার হবে না। যে সুখ দুঃখ অনুভব করবে এই সংসারে, তাকে তার থেকে মুক্ত হয় এই দুঃখের কারণে, তখন হৃদয় পরমাত্মা আছে, সেই পরমাত্মা আমাদের জ্ঞান প্রদান করবে, কোথায় যাবে, কি করবে, সেই আমাদের হৃদয় সেই জ্ঞানটা আসে। সেই জ্ঞানটা যখন এসে যায় তখন সে অন্বেষণ করে কোথায় গেলে আমি শান্তি পাবো, কোথায় গেলে তার অনুসন্ধান পাবো, যা যেখানে গেলে যার সন্নতি হলে আমার দুঃখ নিরাসন হবে।
আবার সেখানে এসেছি, এসে আবার সুন্দর সুন্দর মহাপ্রসাদ এত বেশি, দশটা রসগোল্লা খাবো, হ্যাঁ এত করে পনির খাবো। হম আমি বৃন্দাবনে দেখি বলে, এখনো বলে পনির ছেটে ছেটে দাও, পনির ছেটে ছেটে দাও। এখানে আবার ভোগে লিপ্ত হয়ে যায়, সে পরিবর্তন হয়ে যায়। এইভাবে ভগবান সেখান থেকে কোথায় যেতে হবে, অনেক এরকম আছে, এরকম ঘটনা আছে। ইস্কন এমন একটা প্রমাণিক আমরা দেখি। আমার সঙ্গে যে সন্ন্যাসী শ্যামানন্দ মহারাজ, উনি আসছে, বিরক্ত হয়ে গেছে। এই যে কেশব মহারাজ, প্রভুপাদের সন্ন্যাস গ্রহণ করেছে, কেশব মহারাজ মঠে নিয়ে এসছে, উনি আসছেন। উনি আসার পরে এলে তখন সেখান থেকে এনে ইস্কনে ভর্তি করে দিয়েছে, বলছে ইস্কনে এখানে থাকবে এরকম। আর একজন সুরাতে, সুরাতের থেকে এসেছে, এসে বসে আছে মথুরা স্টেশনে, একজন নিয়ে এসে ইস্কন বৃন্দাবনে ছেড়ে দিল। এরকম ভগবানের প্রেরণা যে কোথায় যেতে হবে, লোকও পাঠিয়ে থাকে, হ্যাঁ এখানে যাও, এখানে গিয়ে করো। বৈষ্ণব মহারাজ, বৈষ্ণব মহারাজ যাবেন ঋষিকেশে, বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে ও সংসার করে ওনার বাবা মা নিয়ে গেছিলেন ঋষিকেশে, একটা জায়গা দেখে এসছেন। সবার একটা মনে হয় যেন একান্ত গিয়ে ধ্যান করবো, এরকম বিরাট গাইডেন্স তো নিজের থেকে, এইভাবে গাইডেন্স যাবে। তখন সে যখন ট্রেনে আসবেন, কোনো এক ব্রজবাসী অন্য জায়গায় থাকেন, সে একটা চিঠি দিয়েছেন, আপনি যাবেন তাহলে এই বৃন্দাবনে যখন এখান থেকে বৃন্দাবনে নেমে এই চিঠিটা পৌঁছে দেবেন। এই গেছেন, তখন বৃন্দাবনে যাবে ঋষিকেশ, আগে থেকে ঠিক করে আসছে ঋষিকেশে যাবে, ঋষিকেশে চলে যাবে। তখন সেই বৃন্দাবনে যেন গেলেন, ইস্কন ইস্কন মন্দিরে একটু ঘুরে আসি, সেখানে থেকে থেকে সেখানে ভালো লাগলো, সেখানে থেকে। এইভাবে ভগবান প্রেরণা দেন। প্রবোধানন্দ মহারাজ, আবার এখানে একটা কাহিনী আছে। প্রবোধানন্দ মহারাজ বিরক্তি হয়ে, প্রবোধানন্দ মহারাজের মা এমনই সতী সাধ্বী স্ত্রী ছিলেন, ওনার বাবা যখন মারা যায়, জমিদারের ছেলে প্রবোধানন্দ মহারাজ, জমিদারের ছেলে, ওনার বাবা যখন মারা যায়, ওনার মা ঘরে গিয়ে বিষ খেয়ে নেন সঙ্গে সঙ্গে, আর ওনার বাবা আর মা একই চিতায় দাহ করেছে।
এত বড় সতীসাধ্বী স্ত্রী না, আমার স্বামী চলে গেছে ছোট, ওনার এক বোনও আছে, উনি ছোট একদম, প্রবোধানন্দ মহারাজ ছোট। আর তো এভাবে উনি চাকরিও করতেন, চাকরি ব্যাংকে চাকরিও করতেন, চাকরি টাকরি করে ওনার বিরক্তি হয়েছে, উনিও ঋষিকেশে যে মন মানে সবাই করে না, ধ্যান করতো দুই তিন দিন। বলছে ধ্রুব মহারাজের কথা শুনছে, সাত দিন তাকে তপস্যা করবো, তপস্যা করবো কয়েকবার ওম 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 জপতে জপতে একদিন দুদিন তিন দিন পর্যন্ত একদম নির্জলা ফাস্টিং করতো। তারপরে ছোট দুই তিনবার এরকম ভেঙে গেছে, জল খেয়ে গেছে। একদম একান্ত জায়গা, ঋষিকেশে গঙ্গা, দুই দিকে গঙ্গা, মাঝে একটা পাথর, সেখানে বসে দিন রাত জপ করতো, ওম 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 ওম। সেখান থেকে অসফল হয়ে জানি যে তুই কোথায় যাবি, পরমাত্মা বলছে বৃন্দাবন ইস্কনে যা। বৃন্দাবন ইস্কনে শেষ। এইভাবে পরমাত্মা আমরা যদি চাই, আমরা যখন চাইব তখন পরমাত্মা আমাকে গাইডেন্স করবে কোথায় যাবে। এ কোনো কল্পিত কথা নয়, এগুলি বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা এই ভক্তরা শেয়ার করেছে। এইভাবে ভগবান তাকে গাইড করে, যদি যাবে সঠিকভাবে, কোথায় যাবে, কোথায় গেলে সঠিক রাস্তা পাবে। মনের থেকে উনি ওম ওম জপ করছেন, কিন্তু বলে হবে না, কলিযুগে কৃষ্ণের নাম রূপে কৃষ্ণের অবতার, নাম হইতে হয় সর্বজগতে নিস্তার। এইভাবে পরমাত্মা আমরা যদি চাই আমাদের গাইড করবে। এই জন্য দুটি, গুরু কৃপায় কৃষ্ণ মিলে, কৃষ্ণ কৃপায় গুরু মিলে। তোমার নিশ্চিত আছে তুমি কোন গুরু তুমি প্রাপ্ত হবে ভগবানের কৃপায়। কৃষ্ণ তোমাকে যদি থাকে, তোমার হৃদয় প্রেমে তোমার জোগাড় করে দেবে কৃষ্ণ। রসিকানন্দ প্রভু বিরক্ত হয়ে ভাইরা ভাইরা কি করে, রসিকানন্দ প্রভু ছোটবেলার থেকেই যখন এসে খুব দান ধ্যান করত, খুব দান ধ্যান করত। এই জমিদার বাড়ির ছেলে এখন সব ভাইরা দেখছে তো সব দান করে দেবে, ভাগ হয়ে গেছে, আলাদা ভাগ করে দিচ্ছে, ওকে ভাগ আলাদা করে দিচ্ছে, বড় হয়ে গেছে, বড় হয়ে বিবাহ করছে, আলাদা করেছে, সব ধন সম্পত্তি সব বিলিয়ে দেবে। তখন বিলিয়ে দিয়েছে, আলাদা করে দিয়েছে। তবে উনি সদ্গুরু প্রাপ্তির ইচ্ছা করছে, এই করে বৃন্দাবন চলে যাবে, বৃন্দাবন চলে যাবে। তখন রাধা কৃষ্ণ স্বপ্ন এসে বলছেন যে এ রসিক, রসিক মুরারি, তোর যেতে হবে না, তোর গুরু এখানে আসবে।
আমাদের সঠিক সত্য হৃদয়, আমাদের পবিত্র হৃদয় হয়ে যদি ভগবানকে শরণাগতি আমরা হই, তাহলে আমাদের ভগবান একদম সত্য মার্গ, সত্য গাইড আমাদের করবে, কি পড়তে হবে, কি করতে হবে, কোথায় যেতে হবে। ভগবান আমাদের, আমার যখন ইচ্ছা হবে জ্ঞান প্রদান করেন। পরমেশ্বর বিরাজমান, পরমাত্মা রূপে বিরাজমান পরমেশ্বর ভগবান তাকে জ্ঞান প্রদান করে, তখন আমাকে সে জ্ঞান শরণাগত হবে, আমার শরণাগত, কার শরণাগত হবে? কার শরণ? আমার শরণাগত হবে। সর্বধর্মন পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ অহং তর্ব সর্ব সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। যত মাত্রা তত বলছে যে না, অমুকের শরণে যাও, তমুকের শরণে যাও, শিবের শরণে যাও, দুর্গার শরণে যাও, লক্ষ্মীর শরণে যাও। হ্যাঁ, জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ নিতাই গোবিন্দ জগন্নাথ বলদেব একই বলছে, অমুকের শরণে যাও না, মা একম, আর কেউ নয়। সাপলেট কোন একটা choice, no choice, no choice. সবসময় অপশন দেওয়া হয়, এটা করবি ওটা করবি, অপশন, নো অপশন। মাম একম, আর তবে সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, কেবল আমারই শরণাগত হও, আমার ভজন করো। তবে এইভাবে অন্যান্য চিন্তান্তা মাম, এখানে বলছে মাম, অন্য কেউ না। কিন্তু গীতা পড়বে না, জানবে না, আমার শ্রদ্ধা আছে, আমার তো এখানে, আমার তো এখানে মন লাগে। হ্যাঁ, এই যেই কাল যেই কালীকৃষ্ণ একই, কালীকৃষ্ণ একই। এ মিথিলাতে এমন ভ্রষ্টাচার আছে, হরে কালী হরে কালী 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 হরে হরে, মন্ত্র যোগ্য নাম যজ্ঞ করে, এরকম এরকম মন্ত্র বলছে, হরে কল্কি হরে কল্কি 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 হরে হরে, এরকম নানান মত পথ। যে বলেছে বংশীধারী ভগবান, বংশীধারী, এইভাবে যে সস্তা চায়, যে চিটার, তাকে চিটার চিটার সে পাবে, সে চিটার। এই জন্য হচ্ছে লৌকিক শ্রদ্ধা। আমাদের শ্রদ্ধা কিরকম? শাস্ত্রীয় শ্রদ্ধা হওয়া উচিত।
আমার মনে এরকম ভালো লাগে, আমার মনে এরকম না, শাস্ত্র শাস্ত্র যা বলেছে তাই। কার সঙ্গে? মাম অন্যান্য চিন্তান মাম সর্বধর্ম পরিত্যাজ্য মাম একম, ভগবান নিজে বলেছেন। আর ভ্রমিত হওয়ার কি প্রয়োজন? এই জন্য এই শুদ্ধ গ্রন্থ আমাদের অনেক প্রচার করতে হবে। এ শুদ্ধ গ্রন্থ পড়লে, না হলে এরকম গীতা পড়বে বড় না বড় বড় নেতার গীতা, বড় নেতা তার গীতা পড়বো। হ্যাঁ, কর্ম মানে কি? পঞ্চ পাণ্ডব মানে কি? পাঁচ জ্ঞানেন্দ্রিয়। কুরুক্ষেত্র কি? শরীর। এরকম জ্ঞান গীতা। এই এখানে একজন আছে মহা বদমাশ, ওর গান আবার শোনে, কৃষ্ণদাস না ঠাকুর না কি একজন, কৃষ্ণ কি না দীন কৃষ্ণ ঠাকুর না কি একজন মহা মানে ভগবত বিরুদ্ধ এত কথা বলে।
দীনকৃষ্ণ, দীনকৃষ্ণ।
হ্যাঁ, দীনকৃষ্ণ না আবার দীনকৃষ্ণ, হ্যাঁ,
ঠাকুর, জিনিসটা ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
ও এমন মানে ভক্তির বিরুদ্ধে কথা বলে, ভগবান সম্বন্ধে এত বিরুদ্ধ কথা বলে।
তবে মার খুব ছিল।
হ্যাঁ, মেরেছিল, মার খেয়েছিল,
হ্যাঁ,
মার খেয়েছে, জেল হয়ে গেছে।
আর জেলও হয়ে গেছে,
সবাই মাইরেছে ধরে ধরে।
জেলে আবার আবার বেরিয়ে এইসব কথা বলছে নাকি? না কি জেলে?
না না, আগে ছিল, আগে ওই একবার ভালোভাবে ধরা হয়ে গেছে, তারপরে জেল হয়ে গেছে, পুলিশ কনস্টেবল তারপরে
হ্যাঁ, পুরানো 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 ভিডিও না, আমি কাল
জেলে আছে, জেলে আছে।
জেলে গেছে।
কালও দেখেছি, তাহলে তার পুরানো ভিডিও টিডিও হবে,
পুরোনো ভিডিও
জেল হয়ে গেছে।
জেলে গেছে
হুম, জেল হয়ে গেছে। ভীষণ মেরেছিল পাবলিকে, ভীষণ মেরেছিল।
পাবলিক বলে তো পেটে।
এরকম। তো এইভাবে দুষ্কৃতীরা এরা, আর অ্যাকচুয়ালি পাবলিকের এত দোষ না, দোষ হচ্ছে নির্দেশক। নির্দেশক যারা না, এরাই ভ্রমিত করেছে বেশি। এই যে জাতি গোসাই অমুক তমুক কুলগুরু, এরাই ভ্রমিত করেছে বেশি করে। এই শ্রদ্ধার শ্রদ্ধার লাভ উঠিয়েছে এরা। সাধারণ শ্রদ্ধা, সাধারণ মানুষ, অজ্ঞান মানুষের এই শ্রদ্ধার লাভ উঠিয়েছে। এখন ইস্কন এভাবে সৎ পথে শিক্ষা দিচ্ছে, অনুগমিত হচ্ছে না। ওই ছেলেরা যারা আইআইটিতে পড়ে, এনআইটিতে পড়ে, জানতো যে আমরা ভক্তি করব।
এইভাবে সৎ জ্ঞানটা জানানির লোকের অনেক অভাব। এই যে ভগবান বলেছে মা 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 মা, সব জায়গা মা, মেয়ে আমার, তাহলেই তোমার মঙ্গল হবে, মঙ্গল হবে। কত ভগবান। শঙ্করাচার্য একদম খোলাখুলি ওই ব্রহ্মকুমারীর সম্বন্ধে বলছে, একদম ফলস। এখানে বেশি গুণের প্রচার নেই, তবুও আছে না,
কম আছে।
অন্য জায়গায় ব্রহ্মকুমারী এত প্রচুর ব্রহ্মকুমারী, ভালো ভালো লোক সব ব্রহ্মকুমারী। এইভাবে ভগবান আমাদের ইয়ে করেছে, কার শরণাগত। এইভাবে সবাই এভাবে শরণাগত হচ্ছে, যেভাবে তার সুকৃতি সুকৃতি নেই, দুষ্কৃতি, এইভাবে শরণাগত হচ্ছে, তারা এইভাবে চিহ্নিত হচ্ছে। আমাদের স্বীকার করতে হবে যে সমস্ত জ্ঞানের উৎস হচ্ছে পরমেশ্বর ভগবান। সমস্ত জ্ঞানের উৎস মূল হচ্ছে ভগবান। ভাগবত গীতায় প্রতিপন্ন হয়েছে, মত স্মৃতি জ্ঞান অপহন মোচন। আমার থেকে জ্ঞান এবং স্মৃতি এবং বিস্মৃতি আমার থেকে প্রয়োজন আছে, স্মৃতি বিস্মৃতিরও প্রয়োজন আছে। অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক শোক যখন হয়ে যায় তখন সেইটা বিস্মৃতি করার প্রয়োজন আছে। আমাকে কে কটু কথা বলেছে, অনেক রাগ হয়েছে, হ্যাঁ, সেই জ্ঞানটাও সেই ভাবটাও ধীরে ধীরে বিস্মৃতি হওয়ার প্রয়োজন আছে। এই জন্য দুইটাই অনুকূল, স্মৃতি বিস্মৃতি দুটারই প্রয়োজন আছে। তা না হলে ব্যালেন্স থাকবে না। আমাদের মধ্যে প্রকৃত জ্ঞান এবং স্মৃতি লাভ হয় এবং বিস্মৃতিও আমাদের থেকেই আসে, আমার থেকেই আসে। তো ভগবান বলছেন স্মৃতিতে জ্ঞান লাভ হয় এও আমার থেকে, বিস্মৃতিও আমার থেকে। এইভাবে আমরা যখন এই শরণাগত হব, এই শরণাগত হওয়ার জন্য আমাদের খুব আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবান, কিন্তু আমাদের সেই এখানে সঠিক জ্ঞান পরমাত্মা ভগবান, পরমাত্মা ভগবানের প্রতিনিধি সমস্ত সঠিক জ্ঞান দেওয়া হয়েছে। এই জ্ঞানে তাই পরমেশ্বর ভগবানের আশীর্বাদ ব্যতীত স্বরূপে অধিষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমাদের জীবী স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, কৃষ্ণের তটস্থ শক্তি বেদাবেদ প্রকাশ। ভগবানের আশীর্বাদ ব্যতীত, ভগবানের কৃপা। কখন কৃপা হবে? শরণাগত। যখন আমার শরণাগতি হবে, শরণাগতি হলে তখন ভগবানের কৃপা হয়, তখনই ভগবান কৃপা হয়। সম্ভব নেই। পরমেশ্বর পরমেশ্বর জ্ঞানের আলোক প্রাপ্তি না না হলে জড়প্রকৃতির কঠোর জীবনের সংগ্রামে চির